আসছে আপনার অন্তর্বর্তীকালীন, আপনি নির্বাচনটা করে চলে যাবেন, এটা হচ্ছে আপনার ম্যান্ডেট।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, তা প্রত্যাহারের দাবি জানিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ চট্টগ্রাম। সকালে নগরীর একটি কনফারেন্স হলে এই দাবিতে সংবাদ সম্মেলন করেন পরিষদের নেতারা।
বিশেষ করে চট্টগ্রাম বন্দরে বন্দরের শ্রমিক কর্মচারীরা।
সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্যে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের সভাপতি এ এম নাজিমুদ্দিন জানান, বিগত স্বৈরাচার সরকারের নেয়া এই ইজারা পরিকল্পনা বর্তমান সরকার রহস্যজনকভাবে বহাল রেখেছে এবং বাস্তবায়নের জন্য চেষ্টা করছে, যা একাধিকবার প্রতিবাদ জানিয়েও কোনো সুরাহা পাওয়া যায়নি।
নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে গড়ে ওঠা দেশের সবচেয়ে আধুনিক ও গুরুত্বপূর্ণ কন্টেইনার হ্যান্ডলিং টার্মিনাল। এতে রয়েছে বন্দরের আধুনিক ক্রেন, অবকাঠামো ও দক্ষ জনবল। এটি বর্তমানে শতভাগ বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে পরিচালিত হয়ে বিপুল রাজস্ব দিচ্ছে রাষ্ট্র। চরম উদ্বেগের বিষয় হচ্ছে, বিগত স্বৈরাচারী সরকারের নেওয়া এই ইজারা পরিকল্পনা বর্তমান সরকার রহস্যজনকভাবে বহাল রেখেছে এবং বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছে। অথচ আমরা চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সহ বন্দরের শ্রমিক কর্মচারী, দেশের নানা রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন এবং সাধারণ মানুষ এই সিদ্ধান্তের বিরুদ্ধে বারবার প্রতিবাদ জানিয়ে আসছি। 26শে মে চট্টগ্রাম জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয় এবং 29শে মে চট্টগ্রাম বন্দর গেইটে বিশাল সমাবেশ করেও আমরা সরকারকে এই বিপজ্জনক সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছি।
এ সময় তিনি সরকারকে এমন সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান, অন্যথায় বৃহত্তর প্রতিরোধ করারও হুঁশিয়ারি দেন শ্রমিক নেতারা।
এনসিটি চট্টগ্রাম বন্দরের 45% কন্টেইনার হ্যান্ডলিং করতে সক্ষম। সুতরাং এই টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়া হলে চট্টগ্রাম বন্দরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে চলে যাবে। এই ক্ষেত্রে আমরা কিছু কর্মসূচি দিয়েছি। কর্মসূচি হচ্ছে প্রথমে যে বন্দর সংশ্লিষ্ট অংশীজন, স্টেক হোল্ডার্স, অংশীজনদের মত বিনিময় 20 থেকে 26শে জুন আমরা বন্দরের সমস্ত স্তরে বন্দরের সাথে সংশ্লিষ্ট যারা সবার সাথে আমরা যোগাযোগ করব, জনমত গঠন করব এবং 30শে জুন বন্দর গেইটে একটি মহাসমাবেশ করব। সেই মহাসমাবেশ থেকে পরবর্তী আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দল সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, টিইউসি চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি তপন দত্ত, স্কপ যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ জাহিদ উদ্দিন।
আমরা আপনাদের
Desk report, Somoyer news.